এত আর ছাত্রী কোনে ছাত্রী আমন ওরা ওরা আরেকটা।
স্যার আপনি ছাত্রের চিন্তা বাদ দেন, আমি একজন যাইছি, আমারই তো পড়াইতেছেন না।
তোমার তো পড়াতেছি 3 ঘন্টা ধরে পড়াতেছি, পড়া পরে যাও,
স্যার কি
একবারে পরে যাও তুমি। আমি আইছি না, আমি তোমার মাস্টার আইছি না, পরে যাও, একবার পরে যাও।
স্যার ঘষাঘষি করেন না, আমার মায়ে দেখলে আমার ভাইয়ে দেখলে কিন্তু মারবো।
তোমার বাপ মার গুলি মারি না কেন? তোমার বাপ মা আমার কাছে তোমার দিছে না পড়ার নাকি?
জি
পড়া গেলে তুমি গেলে পড়া যাও।
পড়বো কেমনে স্যার? আপনি আমার না করছেন আজকে বই নিয়ে আইতে, খাতা নিয়ে আইতে, আমি লিখতেও পারতাছি না পড়তেও পারতাছি না, আপনি বলছেন মুখস্থ পড়া পড়াইবেন।
তুমি তাহলে আজকে ক্লাস অন্য বেলা করো,
জি স্যার বলেন।
তাহলে দাঁড়াও, তাহলে পড়ো।
স্যার পিটি করবো কি?
এবার ঝুঁকি নাচ দাও তেও আমি টিচার না তোমার, আমি যারা কদিন হেড়ে পাবা তুমি, তুমি ঝুঁকি নাচ দাও।
কি
ও পাখি তোর তুন না আর তো পড়নি ছয় না।
স্যার আমাকে স্কুলে তো এগুলো শিখায় না
গান শেখা না তোমার, কেউ শেখা না, আমি শেখাম।
স্যার।
কও দাপ্পা দাপ্পা দাপ্পা, এই গানটা পারো তুমি?
ডাপ্পা ডাপ্পা না তো স্যার, লাপ্পা লাপ্পা।
কে নাপ্পা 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 দাসুতে
হ্যাঁ লাপ্পা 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 লা রে লাপ্পা।
ওবা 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 না, একটু তোকে না নাপ্পা নাপ্পা হ্যাঁ আয়ো এমন আজ
ও না স্যার যে তাই দেখামু। এই যে এই যে
আরে বাবা রে, মালের সঙ্গে ভেসে খাইছে তো।
লাপ্পা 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 লা রে লাপ্পা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
ও নাপ্পা নাপ্পা, এবার তো কাছে দাও, নাপ্পা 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 রে বন্ধুরা তোর মুখের হাসি নাগিরি বেলা।
নাপ্পা নাপ্পা না। স্যার আমি যাইগা, আমার মা আমার দেখলে মানে গাইলেইব।
একটু পরে যাও, একটু পরে, একটু পরে তুমি আর এন পড়ো, এন পড়ো, এন পড়ো।
স্যার এতক্ষণ তো তাও স্যার নাচছি গান গাইছি, আপনার সামনে আমি আর যাবো না, কি বিশ্রী গন্ধ।
গন্ধ ময়ের গন্ধ তোমার সহ্য না, পাশে যে আমার গন্ধ চুকি, পাশে যে গন্ধ কেন আমি তো খাইতে খাইতে পিখানা করে দিছিলাম।
ধরো স্যার।
এন পড়ো, এন পড়ো
না স্যার আমি পড়বো না স্যার, আমি যাবো গা। মারে কমু ওই মাতাল মাস্টারের কাছে আমি আর পড়বো না।
না তুমি কি করতে না শোনো একটা কথা কই তুমি।
এই স্যার স্যারেন স্যার
কি করতেছস?
বাই
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা কি
না পড়বো না, না পড়লে খেলা তোমার ছাত্রী ভালো থাকবে কি?
বাই, তোমরা এই কেমন মাস্টার রাইখা দিছে, প্রতিদিন মদ খাই আয়, আমার নাচবার কয় গান গাইবার কয়।
হাসা কথা?
মদ আমি খানা মদে এহালে আমার সারা না, কোনো সংসার না, ওর কথা মনে হলে আমি ঠিক থাকা পারি না, পুরাও তার খাওয়ালাইছি।
দে চিন্তা করছ, মদ খাইয়া তুই আইসস আমার বোন রে পড়াইবেন নাকি, তাই না?
রাগ করো কেন? তুমি খাবা তো আমি তোমার না কাউকে নেমনি। শোনা তুমি পরে যাও,
ছাড়েন।
এই হন, এই
এই যে
তুমি পরে যাও, মাল পরে গেল গা।
এইদিকে হন, এইদিকে। মাল পড়ুক এটা বড় কথা না, আপনি একজন শিক্ষক মানুষ হয়ে যদি এই মদ খাইয়া গাঞ্জা খাইয়া যদি ছাত্র ছাত্রী পড়াই বেড়াইছেন, হ্যাঁ, তাহলে কি ছাত্র ছাত্রী ভালো শিক্ষা পাবো?
খায়ালাম আমার মনটা যেরকম খায়াম খায়ালাই মনে থাকে না, বুঝছো শোনা তো।
এই যে আমি কই, এই না খাওয়া বাদ দিয়ে ভালো হয়ে তারপরে ছাত্র ছাত্রী পড়াই বেড়াইছেন, এছাড়া আর আপনি পড়াই বেড়াইছেন না, শিক্ষাটারে নষ্ট করেন না। যান
আমি আগেলা আগেলা বিকম পাস বিকম।
বি কম না ফি কম, এটা পরে আপনি বাইরে আগে।
আমার একটা মান সম্মান আছে গানের মধ্যে, ধরো মান সম্মান আছে না, টিচারের একটা ইজ্জত আছে না।
আবার কথা কয়, দেখছে বাটামটা করে
কি বাড়াম কি?
বাটাম, এই যে গরম করা,
ও আমি এটা হেগলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আই শোনা তো।
আবার আবার এমকি হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
দেখছে বাড়িটা নষ্ট করবা আমার, ফের দিবা ফের দিব। ওই এই সারে যে মাতলামি করে এই বারান্দায় বয়ে বয়ে পরশ, আমি ওই ঘরে থাকি, আমার ডাক দেওয়া যায় না।
তোমার ডাক দিমু স্যারে আমারে খালি ভয় দেখায়, এজন্য আমি তোমারে ডাক দিতে পারি নাই।
ঘরে যা, কালকে আমি নতুন মাস্টার আনবো, যা
শুনো আচ্ছা ভাই, আমি গোসল করি কি গন্ধ হইতাছে মদ।
যা তাড়াতাড়ি, যা করবি তাড়াতাড়ি কর যা।